শুনতে খারাপ লাগলেও এই মুহূর্তে পার্শ্ব শিক্ষকদের জন্য অত্যন্ত খারাপ খবর। এই মুহূর্তে বেতন বৃদ্ধির কোনো খবর নেই। হ্যাঁ, আগেই কিন্তু বলেছি, শুনতে খারাপ লাগবে। শুনতে খারাপ লাগলেও এখান থেকে কেউ বেরিয়ে যাবেন না, ভিডিওটি সম্পূর্ণ দেখুন কি করা যায়। নদিয়ার আমঘাটা শ্যামপুর উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক পার্থপ্রতিম প্রামাণিক স্যার এমনই একটা হতাশজনক পোস্ট করলেন এই একদিন আগে। সত্যি পোস্টটা দেখা মাত্র যেন শক খেয়ে গেলাম। বুকের ভিতরে জমানো আশা ভরসা যেন হুড়মুড়িয়ে ভেঙে পড়ল। সত্যি কি জীবনে কষ্ট থেকে আর মুক্তি পাবো না? জীবনে কষ্ট থেকে মুক্তি কি পাবো না? তিনি সংক্ষিপ্ত আকারে লিখেই পোস্টটা করলেন। সে পোস্টটা ঠিক এরকমই: পড়াশোনা থেকে চাকরি জীবনে সব ক্ষেত্রেই অঙ্ক মেলাতে পারলাম, কিন্তু হৃদয়ে থাকা পার্শ্ব শিক্ষকদের ক্ষেত্রে কোনো অঙ্ক মেলাতে পারলাম না। সত্যিই খুব কষ্ট পাচ্ছি। কোনো কিছুতেই কিছু হলো না। তিনি বলেন, কারো প্রতি কোনো অভিযোগ নেই, কেন এমন হলো বুঝতে পারছি না। পার্থপ্রতিম স্যারের পার্শ্ব শিক্ষকদের প্রতি এই হতাশাজনক কথাগুলোর গভীরতা কিন্তু অনেক, তার তাৎপর্যটাও অনেকটাই। পার্থপ্রতিম স্যার পার্শ্ব শিক্ষকদের জন্য প্রতিদিন কিন্তু তার ওয়ালে পজিটিভ পোস্ট করেন। প্রতিনিয়ত পার্শ্ব শিক্ষকদের দুর্দশার কথা তিনি তুলে ধরেন এবং আর্থিক মানোন্নয়নের কথা বলেন। তিনি প্রায়ই পোস্টে বলেন যে পার্শ্ব শিক্ষকদের এই মুহূর্তে বেতন ক্রম প্রয়োজন এবং মাননীয়া সেটা করতে চলেছেন। কিন্তু হঠাৎ করে তিনি পার্শ্ব শিক্ষকদের উদ্দেশ্যে এই হতাশজনক বক্তব্য রাখায় পার্শ্ব শিক্ষকদের উদ্বেগ বাড়িয়ে দিয়েছে তার এই হতাশজনক পোস্ট।
পার্শ্ব শিক্ষকরা চিন্তিত হয়ে পড়েছেন, যেহেতু তিনি শাসক দলের একটা ভালো সংগঠনের জায়গায় আছেন, সেহেতু তিনি অনেক খবরই কিন্তু জানেন। কোনো পার্শ্ব শিক্ষক নেতৃত্বকে দোষ দেব না, কারণ যে যার জায়গা থেকে আপ্রাণ লড়ে গেছেন এবং লড়ছেন পার্শ্ব শিক্ষকদের এই দুরবস্থা দূর করার জন্য। পার্শ্ব শিক্ষকদের এই দুরবস্থা দূর করার জন্য পার্শ্ব শিক্ষক নেতৃত্বরা কেউ পথের আন্দোলন, কেউ আলাপ আলোচনা, যে কোনোভাবে তারা কিন্তু লড়ে যাচ্ছেন। কিন্তু মাননীয়া যদি না চান, কার কি করার আছে বলুন? যিনি দেবেন তিনি যদি, তার যদি ইচ্ছা না থাকে, তাহলে কারো কিছু করার নেই। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আসলে অসহায় পার্শ্ব শিক্ষকদের বেঁচে থাকার মতো সম্মানজনক বেতন বৃদ্ধি হোক, সেটা উনি চান না। মাননীয়া চান না যে এই অসহায় পার্শ্ব শিক্ষকরা সুস্থ মানসিকতা নিয়ে সুস্থভাবে স্কুলে গরিব ছেলে মেয়েদের পড়াক। তিনি চান না দিন আনা দিন খাওয়া গরিব ঘরের ছেলে মেয়েরা ভালো করে একটু লেখাপড়া শিখুক। আমি আবারও বলছি, পার্শ্ব শিক্ষক নেতৃত্বদের কোনো দোষ নেই, কারণ কেউ পথের আন্দোলন করে, কেউ আলাপ আলোচনার মাধ্যমে তাদের যথাসাধ্য চেষ্টা চালিয়ে গেছেন এবং চালিয়ে যাচ্ছেন। কিন্তু যিনি দেবেন তার যদি ইচ্ছা না থাকে, তাহলে কার কি করার আছে বলুন? তবে একজনকে পার্শ্ব শিক্ষকরা হয়তো কোনোদিনই ক্ষমা করবেন না, কারণ তিনি পার্শ্ব শিক্ষকদের যা ক্ষতি করে এসেছেন তা হয়তো কেউ বলতে পারবেন না। 20-22 বছর দারিদ্রতার সাথে লড়াই করে সরকারের পরিষেবা দেওয়ার পরও যদি মাননীয়ার মানসিকতা না বদলায়, তাহলে এই অসহায় পার্শ্ব শিক্ষকরা বাঁচবে কিভাবে? অর্থাভাবে ঋণগ্রস্ত হয়ে একে একে পার্শ্ব শিক্ষকরা আত্মহত্যার পথ বেছে নিচ্ছেন। এই কয়েকদিন আগেই তো উত্তর দিনাজপুরের করণদিঘির একজন পার্শ্ব শিক্ষক হবিবর রহমান অভাবের তাড়নায় ঋণগ্রস্ত হয়ে আত্মহত্যার পথ বেছে নিয়েছেন। বেশিরভাগ পার্শ্ব শিক্ষকরা ঋণগ্রস্ত হয়ে ধুকে ধুকে কোনো রকম বেঁচে আছেন। অর্থাভাবে বিনা চিকিৎসায় দিন কাটছে কোনো রকম।
তাহলে বাঁচার উপায় কি? কিভাবে বাঁচা যাবে? পেটের ক্ষুধা তো আর কোনো অজুহাত মানবে না। এদিকে মাননীয়ারও মানসিকতা বদলায় না। তাহলে আর কি উপায় আছে বাঁচার? দাবি আদায়ের জন্য পথের আন্দোলনে নামবেন তো জল কামান রেডি, পুলিশ হাত পা ভেঙে পাঠিয়ে দেবে। আর টেবিলের আলোচনা বা আবেদন নিবেদন, সেখানেও তো কথা রাখেন না উনি। তাহলে এখন আর উপায় কি? বাঁচার উপায় কি? প্রতিনিয়ত তো পার্শ্ব শিক্ষকরা এই দুরবস্থা সহ্য করতে না পেরে ঋণগ্রস্ত হয়ে আত্মহত্যার পথ বেছে নিচ্ছেন। তো আমার ক্ষুদ্র মাথায় বলবো, একটা কর্মসূচি অন্তত নেওয়া যেতে পারে। সেটা হলো সরকারের নিকট বা রাজ্যপালের নিকট সংগঠিতভাবে স্বেচ্ছা মৃত্যুর আবেদন করা। স্বেচ্ছা মৃত্যুর আবেদন করা। দাবি থাকবে যে এই নির্দিষ্ট দিনের মধ্যে হয় আমাদের বেঁচে থাকার মতো বেতন বৃদ্ধির জিও ঘোষণা করা হোক, আর না হয় আমাদের স্বেচ্ছা মৃত্যুর রায় দেওয়া হোক। তাহলে আপনারা কমেন্টে জানাবেন যে এই ধরনের কর্মসূচি নেওয়া যায় কিনা এবং এই কর্মসূচি নিলে আমাদের বেঁচে থাকার জন্য কতটা ফলপ্রদ হতে পারে। যেভাবে হোক বাঁচার চেষ্টা তো করতে হবে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পার্শ্ব শিক্ষকদের বিষয়ে, পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধির বিষয়ে যদি কোনো পজিটিভ খবর থাকে তাহলে অবশ্যই বার্তা নিয়ে আসব। আর যদি কোনো পজিটিভ বার্তা না থাকে তাহলে এটাই হয়তো আমার পার্শ্ব শিক্ষকদের নিয়ে শেষ ভিডিও বলা যায়। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।